আমার সন্তানের মা হতে হবে তোমাকে। আগামী ন মাস আমার সন্তানকে যাতে তুমি নিজের গর্ভে ধারণ করতে পারো তার জন্য তোমাকে এখানে আনা হয়েছে। কথাটি শুনে আকাশ পরিমাণ চমকে উঠল অনামিকা। সে এখন একটা শোবার ঘরে আটকা আছে। রাতে নিজের ঘরেই ছিল। সকালে চোখ মেলে নিজেকে এখানে আবিষ্কার করে অবাক হয় সে। ওর সামনে দাঁড়িয়ে আছে নামকরা ব্যবসায়ী প্রান্তিক মজুমদার। অনামিকা চেনে এই মানুষটাকে, ওর বাবার বন্ধুর ছেলে। আপনার মাথা ঠিক আছে প্রান্তিক? কি বলছেন আপনি? নিজে শুনতে পাচ্ছেন তো? অনামিকার মুখোমুখি একটা চেয়ারে বসলো প্রান্তিক। আমাকে তুমি চেনো অনামিকা, আমি মজা করার মানুষ নই। যা বলেছি সজ্ঞানে বলেছি। আমার বেবি চাই। ঘৃণায় গা গুলিয়ে উঠল অনামিকার। তার চেনা প্রান্তিকের সাথে এই প্রান্তিকের আকাশ পাতাল তফাৎ। বেবি লাগলে বিয়ে করুন, আর নয়তো অনাথ আশ্রম থেকে দত্তক নিন একটা বাচ্চা। আমাকে কেন তুলে এনেছেন? আমার তোমাকে পছন্দ হয়েছে, তাই আমি চাই আমার সন্তানের মা তুমিই হবে। প্রান্তিকের কথা শুনে বড্ড রাগ হলো অনামিকার। চোখ রাঙিয়ে সোজা কটমট করে তাকিয়ে নিজেকে মুক্ত করার জন্য চলে গেল দরজার কাছে। সেটা দেখে প্রান্তিক বলল, বাহিরে সিকিউরিটি গার্ড তোমাকে যেতে দেবে ভেবেছ? অনামিকা থমকে দাঁড়ায়। অনামিকার কাছে এগিয়ে গেল প্রান্তিক। লাভ নেই এসব করে, যতক্ষণ না আমি চাইছি ততক্ষণ তুমি আমার কাছ থেকে মুক্তি পাবে না। আমি বিয়ে করব না আপনাকে, ছেড়ে দিন আমাকে। প্রান্তিক খানিকটা পিছিয়ে এসে ভ্রুকুচকে তাকালো অনামিকার দিকে। বিয়ে? কে বলেছে আমি তোমাকে বিয়ে করব? অনামিকার মুখে এক চিলতে হাসি ফুটে উঠল। সত্যি? তাহলে আমাকে খুলে দিন, আমি বাড়ি যাব। কাল আমার বাবার জন্মদিন। প্রান্তিক একটা রহস্যময় হাসি হেসে অনামিকার কানের কাছে গিয়ে ফিসফিস করে বলল, তোমাকে তো আমি বিয়ে ছাড়াই আমার সন্তানের মা বানাবো, চিন্তা করো না। আগামী ন মাস পর যখন আমার সন্তান ভূমিষ্ঠ হবে তখন তোমাকে মুক্ত করে দেব। শৈশবের পাঁচটা বছর কাটিয়েছে অনামিকা এই প্রান্তিক নামক মানুষটার সাথে। দুজনের বয়সের পার্থক্য প্রায় সাত বছর, তবুও দুটিতে ভালোই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়েছিল নিজেদের মধ্যে। কিন্তু হঠাৎ করে প্রান্তিকের বাবা পুরো ফ্যামিলি নিয়ে কাজের সূত্রে বাইরে চলে যায়। তারপর থেকেই প্রান্তিক আর অনামিকা অচেনা হয়ে যায়। তবে প্রান্তিক যে এতটা নিম্নরুচির মানুষ সেটা ভাবতেই অনামিকার গা গুলিয়ে ওঠে। বিদেশে আধুনিক শিক্ষায় মানুষ হয়ে কি নিজের পরিবারের শিক্ষাকে ভুলে গেছেন? এত নিম্নরুচিবোধ সম্পন্ন মানুষ আপনি। মানুষ কেন বলছি, অমানুষ আপনি। তাচ্ছিল্য ভরা হাসি হাসে প্রান্তিক। অনামিকা ঘৃণায় সাহস করে বেরিয়ে গেছে। তাই দেখে প্রান্তিক হাসে আর মনে মনে ভাবে, পিছিয়ে কোনো লাভ হবে না অনামিকা, শেষমেশ আমার কাছে আসতে হবে। অনামিকা বের হবার দরজা খুঁজছে। মনে মনে বলল, কোনো দিনও না, আমি এখানে বাধা অবস্থায় মরে যাব, তবু নিজের সতীত্ব খোয়াতে পারবো না। ভাবতে ভাবতে যখন মেইন দরজা পেল তখন দ্রুত গেল সেদিকে। তখনই একজন এসে নিজের মোবাইল ফোনটা পকেট থেকে বের করে অনামিকার সামনে ধরে। ফোনের স্ক্রিনের দিকে তাকিয়ে আতকে ওঠে অনামিকা। গবলুকে এভাবে বেঁধে রেখেছেন কেন? ও কষ্ট পাবে, প্লিজ ছেড়ে দিন। ম্যাডাম, আমরা জানতাম আপনি স্যারের প্রস্তাবে কিছুতেই রাজি হবেন না, তাই এটাই সেকেন্ড অপশন। আমি বলছি ওকে ছেড়ে দিন প্লিজ। অবশ্যই, তার আগে স্যারের কথা শুনুন, না হলে কিন্তু, বলে বিশ্রী হাসি দিল লোকটা। অনামিকা ভয় পেয়ে গেল। সে বুঝতে পারল এই লোকটার বস প্রান্তিক, তাই তার ভাইপোকে বাঁচাতে প্রান্তিককেই বোঝাতে হবে। অনামিকা পেছনে যেতে চাইলে ওখানে না, স্যার ড্রয়িং রুমে। অনামিকা লোকটার দেখানো পথে গেল। সাজানো ড্রয়িং রুমে সিগারেট ফুঁকছে প্রান্তিক। তোমাকে বারো ঘন্টা সময় দিলাম ভাবার জন্য। বারো ঘন্টা পর যদি তোমার উত্তর নেতিবাচক হয় তাহলে তোমার ভাইপোর আয়ু তখনই শেষ হয়ে যাবে। অনামিকা এবার কেঁদে ফেলল। ছোট থেকে কোলে পিঠে করে মানুষ করেছি আমি ওকে, ও ছোট, কষ্ট হচ্ছে ওর, প্লিজ ওকে ছেড়ে দিন। সবটাই তোমার উপর নির্ভর করছে অনামিকা। আমি এখন যাচ্ছি, বারো ঘন্টা পর আসবো। মনে রেখো, আমার কিন্তু ইতিবাচক উত্তর চাই।
আর এই বারো ঘন্টা তোমার ভাইপো নিরাপদে থাকবে। প্রান্তিক কথাগুলো বলেই ওকে একা রেখে চলে গেল। অনামিকা অনেকবার ডেকেও সাড়া পেল না। সোফায় বসে ভাবতে লাগলো নিজেকে কিভাবে মুক্ত করবে এখান থেকে, আর গুবলু, গুবলুকেই বা কিভাবে বাঁচাবে। প্রান্তিক অফিসে গিয়ে বসতেই পিয়ন এসে বলল, স্যার উকিলবাবু এসেছে, ওনাকে কি ভেতরে আনবো? হ্যাঁ, আমি ওনার জন্যই অপেক্ষায় আছি, ওনাকে পাঠিয়ে দাও। ছেলেটা যাবার পরপরই উকিল সেখানে এলো। কি ব্যাপার প্রান্তিক, আজ আমার বাবাকে ছেড়ে আমাকে ডাকলে যে? আমার কিছু কোর্ট পেপার লাগবে, যেটা আঙ্কেলকে বলা যাবে না। কি পেপারস লাগবে বলো? আমি দুদিনের মধ্যে রেডি করছি। দুদিন নয়, বারো ঘন্টার মধ্যে আমার সেগুলো চাই। অ্যাডভোকেট হাসেম একটু অবাকই হলেন। বারো ঘন্টার মধ্যে তো সম্ভব হবে না, কাল কোর্ট বন্ধ থাকে, কম করে হলেও চল্লিশ ঘন্টা তো লাগবেই। আজই যাও, কোর্ট বন্ধ হতে এখনো এক ঘন্টা বাকি আছে, আমার আজই পেপারসগুলো লাগবে। কিন্তু কোনো কিন্তু না, আমি যেটা বলেছি সেটাই করো। হাসেম সাহেব আর কিছু বলতে পারলেন না। ঠিক আছে, দেখছি, আমি যথাসাধ্য চেষ্টা করব। কেটেছে অনেকক্ষণ, কিন্তু কতটা সময় পার হয়েছে সেটা অনামিকার অজানা। সে নিজেকে মুক্ত করতে অনেক চেষ্টা করেছে, কিন্তু পারেনি। একটা সময় পর ক্লান্ত হয়ে আগের ঘরে ঘুমিয়ে পড়েছিল। ঘুম ভাঙে দরজা খোলার আওয়াজে। দরজা খুলে প্রান্তিক ঘরে ঢুকলো কিছু কাগজপত্র হাতে নিয়ে। অনামিকা উঠে বসলো। আর পাঁচ মিনিট আছে তোমার হাতে, তোমার সিদ্ধান্ত জানাবে ঠিক পাঁচ মিনিট পর। অনামিকা করুণ চোখে তাকালো প্রান্তিকের দিকে। কেন করছেন আপনি এরকম? কিভাবে করছেন আমার সাথে এরকম? শৈশবে যে আমার গায়ে ফুলের টোকাও সহ্য করতে পারতো না, আজ সে নিজেই আমাকে আঘাত করছে। প্রান্তিকের রাগটা মুহূর্তের মধ্যেই ওর চোখে প্রকাশ পেল। প্রান্তিকের জ্বলন্ত লাল চোখ দেখে ভয় পেয়ে গেল অনামিকা। দুফোঁটা চোখের জল গড়িয়ে পড়ল ওর শ্যামবর্ণ গালে। কাঁদবে না, একদম কাঁদবে না, এসব ন্যাকা কান্না আমার একদম সহ্য হয় না। আর শৈশবে কি করেছি না করেছি সেটা এখানে তুলে এনে সিম্পেথি পাওয়ার চেষ্টা করবে না। তুমি আমার কেউ হও না, তোমার টাইম শেষ। মতামত কি তোমার? নিজের কলিজার টুকরো নিজের ভাইপোকে বাঁচাতে ওকে নিজেকে বলে দিতেই হবে। রাজি আমি। প্রান্তিকের মুখে হাসি ফুটল। অনামিকার সামনে কিছু পেপার্স দিল প্রান্তিক। অনামিকা ভ্রুকুচকে দাঁড়িয়ে তাকালো। এগুলো কিসের পেপার্স? সকালে যে যে কথাগুলো হয়েছে সেগুলোই লেখা আছে এখানে। তুমি আগামী দেড় বছরের জন্য নিজেকে আমার কাছে বিক্রি করেছো, আর এর বিনিময়ে তুমি আমার কাছ থেকে প্রতি মাসে এক লাখ টাকা করে নেবে। কিন্তু আমি তো এখানে যদি সাইন না করো, ওখানে তোমার ভাইপো। আতকে উঠল অনামিকা। না, আমি করছি, সাইন করছি। কাপা কাপা হাতে প্রান্তিকের থেকে কলমটা নিয়ে অনামিকা ভাবে তার সাইনটা করা ঠিক হবে কিনা। সাইনটা করো অনামিকা। অনামিকা সাইন করে। পাতা উল্টে উল্টে তিনটে পাতায় সই করেও। চোখ দিয়ে দুফোঁটা জল পাতার উপর পড়ে ভিজে যায় কিছুটা অংশ। প্রান্তিক অনামিকার হাত থেকে পেপারসগুলো কেড়ে নেয়। আপনি খুব খারাপ মানুষ প্রান্তিক, খুব খারাপ মানুষ আপনি। I know that. তোমার ভাইপো দশ মিনিটের মধ্যে বাড়ি পৌঁছে যাবে। হ্যাঁ, তবে তুমি পালানোর চেষ্টা করতে চেও না, লাভ হবে না। আমার এই পুরো বাড়ির সিকিউরিটি সিস্টেম সম্পর্কে তোমার কোনো ধারণা নেই, তাই আমি যেমন ভাবে বলবো তেমন ভাবে চলবে। আমার বাবা আপনাকে ছাড়বে না প্রান্তিক। একবার এখান থেকে বের হই, আপনাকে আমি দেখে নেব। আগে ছাড়া তো পাও। প্রান্তিক একটু আগে নিয়ে আসা শাড়িটা অনামিকাকে দিল। অনামিকা ভ্রুকুচকে তাকালো প্রান্তিকের দিকে। এটা কি? আজ থেকে এই রুমটা তোমার। কিছু প্রয়োজনীয় জিনিস আলমারিতে রাখা আছে, আর যদি কিছু প্রয়োজন হয় আমার ম্যানেজারকে বলবে। এখন এই শাড়িটা পরে নিচে এসো। অনামিকা শাড়িটা ছুঁড়ে মারল প্রান্তিকের মুখের উপর। প্রান্তিক শাড়িটা মুখ থেকে সরিয়ে অনামিকার গাল দুটো চেপে ধরল। তুমি আমাকে চেনো না অনামিকা, ফার্দার আমার সঙ্গে এরকম ব্যবহার করবে না। পৃথিবীর সব থেকে খারাপ মানুষ আমি। আমার উদ্দেশ্য সফল হয়ে গেলে তোমাকে মেরে ফেলতে আমার এক সেকেন্ডও সময় লাগবে না। অনামিকা জোর করে প্রান্তিকের হাতটা নিজের গাল থেকে সরিয়ে দেয়। এক্ষুনি মেরে ফেলুন না, কেন বাঁচিয়ে রেখেছেন আমায়? প্রান্তিক অনামিকার কানের কাছে মুখটা নিয়ে আসে। তোমায় ভোগ করব বলে বললাম না আমার বেবি চাই। প্রান্তিকের মুখের ভাষা শুনে ঘৃণায় মুখ ঘুরিয়ে নেয় অনামিকা। ছি, শাড়িটা পরে নাও, আমি বাইরে আছি। অনামিকা বাধ্য হয়ে শাড়িটা পরতে শুরু করলো। প্রায় বিশ মিনিট পর রেডি হয়ে নিচে নামে অনামিকা। ড্রয়িং রুমে প্রান্তিক সোফায় বসে আছে। ধীর পায়ে প্রান্তিকের কাছে এসে দাঁড়ালো অনামিকা। অনামিকাকে নীল শাড়িতে চমৎকার দেখতে লাগছে। প্রান্তিক মুগ্ধ নয়নে কিছুক্ষণ যাবৎ এক দৃষ্টিতে তাকিয়ে আছে অনামিকার দিকে। অনামিকার একটু অস্বস্তি হলো। প্রান্তিকের চাহনি দেখে নিজেকে যথাসাধ্য ঢেকে নিল অনামিকা। সেটা দেখে ঘোর কাটল প্রান্তিকের। কাগজে কলমে তুমি এখন আমার, তাই আমার সামনে নিজেকে ঢেকে রেখে কোনো লাভ হবে না মিস সুন্দরী। অনামিকার ভেবেই কেমন লাগে সে বিক্রি হয়ে গেছে প্রান্তিকের কাছে। প্রান্তিক সোফা ছেড়ে উঠে অনামিকার সামনে দাঁড়ালো। অনামিকার পুরো মুখটাই নিজের হাতে ছোঁয়া দিতে শুরু করলো। অনামিকা প্রান্তিকের ছোঁয়ায় কেঁপে কেঁপে উঠল। ঘোর লাগলো কণ্ঠে। প্রান্তিক বলল, নারীদের এই আবেদনময়ী রূপই যথেষ্ট পুরুষদের মস্তিষ্ক ঘোরানোর জন্য। তুমি কি নিজেকে আমার কাছে সমর্পণ করার জন্য প্রস্তুতি শুরু করে দিয়েছ অনামিকা? দুপা পিছিয়ে গেল অনামিকা। কি বলল প্রান্তিক? তাহলে কি ও নিজেকে প্রান্তিকের হাত থেকে বাঁচাতে ব্যর্থ হবে? আজকে রাতে কি তাহলে সব শেষ হয়ে যাবে? দুফোঁটা অশ্রু ঝরল অনামিকার দুই নয়নে। প্রান্তিক অনামিকার কোমর ধরে নিজের একদম কাছে নিয়ে আসে। দুজনের মধ্যে বায়ু চলাচল করার জায়গাটুকুও রাখল না প্রান্তিক। আমার এত বড় সর্বনাশ করবেন না প্রান্তিক, আমাকে নিয়ে আমার বাবার অনেক স্বপ্ন, সেটা এভাবে শেষ করে দেবেন না। প্রান্তিক অনামিকার ঠোঁটে আঙ্গুল রেখে চুপ করালো ওকে। একটাও কথা নয়, এই মুহূর্তটা উপভোগ করো শুধু। এই এত বড় বাড়িতে শুধু তুমি আর আমি, এসো আমার সঙ্গে। তারপর কি হলো জানতে চাইলে দ্বিতীয় পর্ব লিখে কমেন্ট করে গল্পটা শেয়ার করবেন। ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, গল্পটির ভাবনা ও পরিচালনায় অভিক, ক্যামেরায় শিহাব ও শাকিল এবং প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ মিউজিক প্লাস। ধন্যবাদ।